দাদা গেল চাচা গেল মামা গেল আমাদের যেতে হবে জোরে ঠিক কিনা সব করে থাকবে চলে যেতে হবে আমাদেরকে এই জন্য আখেরাতের কথা যেন আমাদের স্মরণ হয় বিশ্বনয় বলতেন না হাই তুকুমান জিয়ারাতিল কবুর আমি তোমাদেরকে কবর জিয়ারাত করতে আগে নিষেধ করতাম কিন্তু এখন নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিলাম এখন সব সময় তোমরা কবরের সামনে যাবার জিয়ারত করবা কবরস্থানে জান তো জান আপনারা একটু যাবেন একটু গেলে আখেরাতের কথাটা স্মরণ হবে ওখানে ছোট শিশুরা শুয়ে আছে কিশোর যুবকরা আছে আপনার মতো তাগড়া যুবক মুরুব্বিরা আছে এরা এই এলাকায় থাকতো এরা আকাশ থেকে নেমে আসে না এই এলাকার সন্তান আজ নাই একটা সার্টেন পিরিয়ড শেষে আপনিও থাকবেন না দিস ইজ দা নেচার অফ লাইফ দিস ইজ দা সার্কেল অফ লাইফ ছোট্ট শিশু হয়ে এসেছিলেন শৈশব কৈশোর যৌবন প্রৌঢ়ত্ব আগে ছিলেন সিঙ্গেল বিয়ে করে হয়ে গেলেন ডবল এরপরে আল্লাহ আপনাকে একটা মেয়ে দিল এরপরে মেয়েকে বিয়ে দিয়ে শ্বশুর হলেন এরপরে ওই মেয়ের ঘরে সন্তান হতে নানা হলেন আর কতদিন অনেক দিন হলো তো অনেক লম্বা সময় পেয়েছেন আপনি থিংক অ্যাবাউট দ্যাট এবার যাওয়ার কথা ভাবেন আখেরাতের সামানের কথা ভাবেন ফিরে যেতে হবে কি শক্তিশালী যুবক বার্ধক্য চলে আসলে লাঠি ছাড়া চলতে পারে না কুচকুচে কালো দাড়ি সাদা হয়ে যায় দাড়ির শুভ্রতা বয়সের ভার রং ধরা যৌবন জং শেষ ঠিক না This is the circle অফ life. জীব ভাই রাইতেই জীব চলে যেতে হবে কেউ থাকতে পারবে না ঠিক কি না এটা রিमाइंडर আল্লাহ এই சூரার ভিতরে দিয়েছেন যে তোমাদেরকে ফিরে যেতে হবে এই লোভ লালসা ছেড়ে দাও রব্বুল আলামিন বলেন আলহাকুমুত তাকাসুহ হাতা জুরতুমুল মাকাবির ও غلام দুনিয়ার সম্পদ লোভ লালসা তোদেরকে পাগল বানিয়ে দিয়েছে এই লোভ পাগলামি কোনদিন তোদের থামবে না যতদিন না তোরা কবরে ঢুকবি ঠিক কিনা কার কথা আল্লাহ বললেন দুনিয়ার সম্পদ আর লোভ আর মোহে তোমরা হয়ে কথা তোমরা ভুলে গিয়েছ কিন্তু আখেরাতে তোমাদের যেতেই হবে কবরের বাড়িতে তোমাদের ঢুকতেই হবে ঠিক কিনা যেতেই হবে আমরা ভুলে যাই আল্লাহ কুমুর তাকা আসু অতিরিক্ত পাওয়ার লোভ বেশি বেশি খাওয়ার লোভ বেশি বেশি জমানোর লোভ মানুষকে গাফেল বানিয়ে দিয়েছে এটা মানুষের স্বভাব আরো চাই আরো চাই এই স্বভাবটা আছে না নাই দেখবেন ছোট বাচ্চারা মসজিদের দোয়া অনুষ্ঠান শেষে জিলাপি দেয় না আগে বাতাসা দিত না এখন কি দেয় জিলাপি দেয় মিষ্টি দেয় তো মসজিদের দুই তিন গেট থেকে যদি দেয় ছোট বাচ্চারা দেখবেন এদিক দিয়ে কয়েকটা নেয় নিয়ে আবার ওই গেটে লাইন ধরে ওর হাত হলো ছোট হাত ওর হাত ভর্তি ছিল আর নেওয়ার জায়গা নেই এরপর আরেক জায়গা লাইন ধরছে আরো লাগবে আরো লাগবে এই আরো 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 চাই এই স্বভাবটাই মানুষকে কুড়ে কুড়ে শেষ করে দিয়েছে এত লাগবে কেন তুমি চাহিদার কোন শেষ নাই আনলিমিটেড ডিমান্ড অফ হিউম্যান বিং যার আছে বেশি তার চাই বেশি যার সাইকেল আছে তার হুন্ডা চাই হুন্ডা আছে তো প্রাইভেট কার চাই প্রাইভেট কার আছে তো প্লেন চাই প্লেন আছে তো হেলিকপ্টার চাই হেলিকপ্টার আছে তো ওইটা চাই ওইটা আছে তো সেটা চাই ঠিক কিনা এলাকার মেম্বার যে হয়েছে চেয়ারম্যান হতে চাই আছে না নাই চেয়ারম্যান সাহেব এমপি হতে চাই আছে না নাই এমপি সাহেব মন্ত্রী হতে চাই আছে না নাই তো মানুষের চাহিদার কোনো শেষ নাই যার আছে বেশি তার চাই বেশি এজন্য বিশ্বনেই বলেছেন উনজুরু ইলা মান হুয়া আসফালা মিন তোমার চেয়ে যে খারাপ আছে ওর দিকে তাকাও তোমার চেয়ে ভালো আছে ওর দিকে তাকায় না তোমার চেয়ে যে খারাপ অবস্থানে আছে ওর দিকে তাকাও অনেকে নিজের অবস্থান নিয়ে সুখী না এরকম আছে না আল্লাহ আমার এটা দিল নারে রে ওইটা দিল নারে পাইলাম নারে কিচ্ছু হয় না কি করব জীবনে হতাশ আসলে আছে কিন্তু অনেক কিছু শুক্রিয়া নাই ঠিক কিনা নিজের অবস্থান নিয়ে সুখী না কিন্তু অনেক লোক আছে তার আপনার অবস্থানে পসতে চায় তাদের দিকে তাকিয়ে দেখেন আপনি যে অবস্থানে আছেন এই অবস্থানে পৌঁছাটা অনেকের কাছে স্বপ্ন তারা প্রতিনিয়ত সংগ্রাম আর স্ট্রাগল করে যাচ্ছে আপনার অবস্থানে পৌঁছতে আর আপনি এটা নিয়ে সন্তুষ্ট না শেখ সাদির নাম শুনেছেন এই কবিতাটা রচয়িতা ইরানের বিখ্যাত এক কবি উনি একবার আর্থিক সমস্যার মধ্যে দিয়ে সময় কাটাচ্ছেন টাকা নাই পয়সা নাই পায়ে দেওয়ার মতো জুতা নাই উনি খুব দুঃখ পেলেন হায় রে আমি ইরানের এত বড় কবি আমার পায়ে দেয়ার মতো জোতা নাই দুঃখ মন নিয়ে রাস্তায় হাঁটতে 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 হঠাৎ দেখলেন একটা লোক শুয়ে কাছে ওই লোকটার দুইটা নাই নাই পাই পাই উনি শেষ দায় পড়ে গেলেন কাছে ক্ষমা চাইলেন আল্লাহ অনেক দিয়েছ শুকুর আলহামদুলিল্লাহ এই জন্য যেই পরিস্থিতিতেই থাকি না কেন আমরা কি পড়ব জোরে বলেন কি পরবো এই জন্য কানা জমিনাল ইসলাম অল্পে তুষ্ট থাকার নাম হলো ইসলাম সম্পদ লাগবে কিন্তু সম্পদের পাহাড় লাগবে না ঠিকই না অল্প ধান অল্প পড়ে অল্প জামান অল্পের ভেতরে বরকট ঢুকায়া দিছে কে দেখবেন যাদের সম্পদ অল্প তারা সুখী বেশি জরিপে এটা দেখা গিয়েছে অনেক সার্ভেতে এটা এসেছে যারা সম্পদশালী এরা দুখী বেশি এদের দুখ বেশি টেনশন বেশি খুব স্বাভাবিক টাকা যার বেশি রোগ তার বেশি টাকা যার বেশি টেনশন তার বেশি টাকা যার বেশি ঘরে শান্তি তার কম আছে না নাই ঘরের ভেতরে অশান্তি ছেলে কথা শোনে না ছেলে টানে গাঞ্জা মেয়ে করে পরকিয়া আছে না নাই স্ত্রী কথা শোনে না ভালোবাসা নাই ঘরটা জাহান টুকরা রোগ বালাই এক একটা হসপিটাল বিল পরিশোধ করতে মাসে পাঁচ লাখ দশ লাখ আছে না নাই কিছু খেতে পারে না ডাক্তার একেবারে ডায়েট মেনু বেঁধে দিয়েছে ডায়েট ভেরি ডায়েট মেন এটা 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 কিছুই খাবেন না শুধু গরু খাবেন না খাসি খাবেন না চিংড়ি খাবেন না খালি ঘাস খাবেন ইচ্ছে মতো ঘাস খাবেন মানে ঘাস জাতীয় যত আইটেম আছে সব খাবেন শাক খাবেন সবজি খাবেন সালাদ খাবেন গরু চিংড়ি মুরগি গোস্ত ইলিশ কিছু খেতে পারে না তাহলে রোগ বেশি খাওয়ার মজা নাই ঘরে সাংসারিক শান্তি নাই খালি বেড়াম আর বেড়া ঠিক না কিন্তু সম্পদের পাহাড় ঘটেছে আর অল্প যারা খায় অল্প পড়ে রিক্সাওয়ালা কুলিয়ালা অল্প বেতনের চাকরি কিন্তু হক হালালি মেনে চলে দেখবেন শান্তি আছে অনেক হ্যাঁ বাসা ভাড়া দেয় ফ্যামিলি চালায় বাচ্চাদের স্কুল বিল এরপরও মাস শেষে এক দুই হাজার টাকা হাতে থেকে যায় আর ওর প্রতি মাসে দশ কোটি টাকা ইনকাম তারপরও ব্যাংকের ঋণ আছে না নাই সুখ কারে বলে কিভাবে আপনি সুখকে ডিফাইন করবেন সুখ তো টাকাই কিনা যায় না শান্তি টাকা দিয়ে হয় না শান্তি দেওয়ার মালিককে শান্তি আছে অল্প খেয়ে শুকর করার মধ্যে শান্তি আছে আলহামদুলিল্লাহর মধ্যে চিল্লায় ঠিক কি না এজন্য অল্প খাবো অল্প পড়বো অল্প জামাবো অল্পের ভেতরে বরকত দিয়েছে কে দেখেন ধনী ভাইরা খেতে পারে না কিন্তু রিক্সালার কি সমস্যা হয় রিক্শালার সব খেতে পারে কুলিওয়ালা দিন মজুর এর একেবারে স্লিম সুঠাম দেহি মেদহীন পেট পেটে কোনো মেদ নাই ভুড়ি নাই আর মেদ মেয়াদ না নাই এত বড় বড় পেট ঠিক কিনা আমাদেরও পেট আছে তবে হালাল পেট এটা হারাম টাকা দিয়ে এই ঘুরি বানাই নাই আমরা ছেলে বলেন ঠিক কিনা নিজেও নামাজ পড়ে বউও নামাজ পড়ে বাচ্চাটাও নামাজ পড়ে রিক্সা চালায় আর জিকির করে লা লা ই লাহা ই লাল্লাহু মোহেমেদুর রেসুম্লা সুখ আর শান্তি তাদের ঘরে সুখ ধনী কুটিপতি ভি আই পিস এদের রাতে ঘুম নাই এক ঘন্টা ঘুমানোর জন্য চারটা ট্যাবলেট খাওয়া লাগে এরকম আছে না নাই কিন্তু ঘুমের জন্য যে ট্যাবলেট খাওয়া লাগে রিক্সা হলে এটা জানেই না ওর যেইখানে রায় তো ওইখানেই ওর মাথা বিছনায় লাগতে দেরি ওর ঘুমা আসতে দেরি হয় ওর ঘুমে নাকের ডাকের আওয়াজে ট্রাকের ইঞ্জিনও ও ফের সুবান পড়েন এই জন্য অনেক বেশি সম্পদের পাহাড় করা লাগবে এই চিন্তা যেন আমাদের মাথায় না আসে চিল্লাই বলেন ঠিক সম্পদ উপার্জনের আকাঙ্ক্ষা তোমাদেরকে আখের থেকে গাফেল বানিয়েছে এই গাফলতি কশিন কালেও তোমাদের কমবে না যতক্ষণ না তোমরা কবরে ঢুকবা হাত্তা ঝুর তুমুল মকাবের মাকাবের যতক্ষণ না কবরে না ঢুকবা কবরস্থান তোমার আবার স্থল না হবে ততক্ষণ পর্যন্ত এই চাই চাই মানসিকতা কমবে মানুষের সবা বলো আরো চাই আরো যায় আরো চাই করে ফকির আর আকারা যাইয়ো হান্না চোআং চোমুল ফোকার ও ইলাম বলিয়োন হামি সব আলাদা করেন আল্লাহকে বললেন গোলাম আনতুমুল ফুকারা ইল্লাল্লাহ তোমরা সবাই ফকির ধনী হলো একজন তিনি কে আল্লাহ শুধু ধনী আর মানুষের স্বভাব হচ্ছে আরো চাই আরো চাই ওর দুই তলা বিল্ডিং আমার তিন তলা লাগবে ওর দুইটা গাড়ি আছে আমার তিনটা লাগবে আছে না নাই বিশ্বনয়ই বললেন কিয়ামত রাগ দিয়ে মানুষের মধ্যে আকাঙ্কায় প্রতিযোগিতা বেড়ে যাবে প্রতিযোগিতা মূলক টেন্ডেন্সি কারছে কে বড় হতে পারে কারছে কে বেশি টাকার পাহাড় বানাতে পারে আছে না নাই বিশ্বনয় বললেন ও আন্তরাল হুফাতাল উরাতাল আলা তারিয়া আশায়া তাতাবালুনা ফিল বুনিয়াদ কিয়ামতের আগে এমন কিছু লোক যাদের গায়ে দেয়ার মতো জামা ছিল না পায়ে দেয়ার মতো জুতা ছিল না পেটে দেয়ার মতো খাবার ছিল না সমাজের কেউ তাদেরকে চিনতো না হঠাৎ করে এই লোকগুলো ধনী হয়ে যাবে এন্ড দে উইল স্টার্ট টু কনস্ট্রাক্ট দে উইল টু কনস্ট্রাক্ট হাই রাইজেস বিল্ডিং ইন দা সিটিজ শহরে গ্রামে এরা বড় বড় বিল্ডিং বানানো শুরু করবে এই উঁচা উঁচা বিল্ডিং আমাদের সমাজে আছে না নাই আজ থেকে বিশ বছর আগে ছিল আমি তো বিশ বছর আগে যখন আসছি কিছুই ছিল না খালি পানি আর পানি এখন দুই তালা তিন অভাব নেই গরিবপুর পাশে না আপনাদের এদিকে গরিপুর বিল্ডিং এর পর বিল্ডিং আমি যখন ঢাকা যাই দেখি গরিবপুর আসতেছে মানে গরিপুরের বিল্ডিং আর শহরগুলো আসতে আসতে হাইওয়ের পাশাপাশি চলে আসতেছে প্রতি বছর আসে দেখি কিছু আগাইছে দুই তিন বছর পরে এইটা একেবারে হাইওয়ে সাথে চলে আসবে খেয়াল করছেন ঢাকা যাওয়ার সময় গরিপুর আগাইতেছে খালি গরিপুরের বিল্ডিং গরিপুরের শহর আগাতে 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 ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কাছাকাছি চলে আসছে এই যে বিল্ডিং বাড়ানোর প্রতিযোগিতা কুমিল্লা শহরে আজ থেকে বিশ পঁচিশ বছর আগে পাঁচ তালা ছয় তালা একটা বিল্ডিং ছিল না এখন দশ তালা বিশ আছে না নাই ঢাকায় আজ থেকে বিশ বছর আগে দশ তালা বিল্ডিং খুঁজে পাইতেন আপনি নাই গোটা বিশ্বব্যাপী এখন টাওয়ার বানানোর বিশ্ব নয় বলেন এদের কোন টাকা ছিল না পৃথিবীর সবচেয়ে বড় টাওয়ার এখন আরব দেশে এদের বাহারাইন এখন স্বর্ণ আর তেলের খনি পেয়ে আল্লাহরে রে বলে যায় এদের খাওয়ার মতো কিছু ছিল না এদেরকে আমার দাদারে শুনতাম বলতো কাবলিওয়ালা বলতো কি বলতো এদেশে আসতো যায় নামাজ তসবি ছড়া খেজুর টেজুর বিক্রি করার জন্য এরা জেলে পাড়ার লোক ছিল আরব সাগরের তীরবর্তী এলাকার মানুষ সাগরের মাছ মেড়ে জীবন ধারণ করতো আল্লাহ টাওয়ার বানায় না নাই বুট জল খালিফা কি উঁচা বিলি আটশো আঠাইশ মিটার উঁচু জেদ্দা আছে এক হাজার মিটার উঁচু কিংডম টাওয়ার তাইওয়ানে আছে তাইপেডাং টাওয়ার একশো একতলা মালয়েশিয়া আছে প্যাট্রোনাস টুইন টাওয়ার অষ্টআশি তলা চায়নাতে আছে সাংহাই টাওয়ার একটার পর একটা টাওয়ার প্রতি বছর অ্যানাউন্স করতেছে যে ওদেরটা আছে আমাদেরটা বড় বানাবো কাতার কয় ওরা বানাইলে আমরা পারব না কেন আমরা বানাবো আরো বড় আছে না নাই সাগালাত কুমুর টাকা আছে যে আরো লাগবে আরো বড় হতো এই টেন্ডেন্সি মানুষকে আখেরাত থেকে একেবারে গাফেল বানিয়ে দিয়েছে চিল্লায় বলেন ঠিক না টাকার পাহাড় বানাতে চায় দরকার থাকলেও চায় না দরকার থাকলেও চায় বর্তমান পৃথিবীর সবচেয়ে ধনী লোকটার নাম জানেন কি নাম হ্যাঁ বিল গেটস ওর যে কত টাকা নিজেও জানে না ওর পকেট থেকে যদি একশো ডলার একটা বান্ডিল পরে যায় এটা তুলতে ওর যত সময় লাগবে ও না তুলে যদি হেঁটে যে আইডিয়া নিয়ে হাঁটতেছিল ওটা নিয়ে হাঁটে ওদিকে আরো বেশি ইনকাম হয়ে যাবে এত টাকাটা এটা তোলার সময় তো তার নাই ওয়ারেন বাফেট নাম শুনছেন হাজার হাজার কোটি ডলারের মালিক প্রিন্স ওয়ালিদ বিন চালা সৌদি ধনকুবের নাম শুনেছেন ওর একটা বিমান আছে প্রাইভেট জ্যাট প্লেন এই বিমানটার সেভেন্টি পার্সেন্ট মেড অফ গোল্ড বিমানের সত্তর শতাংশ স্বর্ণ দিয়ে বানানো গত কয়েক বছর আগে আমি ব্রুনাই গিয়েছিলাম ব্রুনাই এর সুলতানের নাম হাসান আল বালখিয়া উনি একটা প্যালেস প্যালেস আরবিতে বলে হচ্ছে রাজপ্রাসাদ পৃথিবীর সবচাইতে বড় রাজপ্রাসাদ ব্রুনাইতে বান্দার সেরি বেগাওানে অবস্থিত আমি গিয়েছি ওখানে প্রায় আঠারোশো থেকে দুই হাজার কক্ষ আছে ওই প্যালেসে রাজপ্রাসাদে ওই রাজপ্রাসাদের টয়লেটের কমট গুলো মেড অফ গোল্ড স্বর্ণ দিয়ে বানানো নিজে বিমান চালায় ওর সংগ্রহে পাঁচশোটা রোলস রয়েস লাক্সারিয়াস কার আছে পাঁচশো রোলস রয়েস গুগল ইউটিউব যারা করেন সার্চ দিয়ে দেখবেন ওর কি পরিমানে গাড়ি রোলস রয়েস গাড়ি হচ্ছে ওয়ান অফ দা লাক্সারিয়াস কার ইন দা ওয়ার্ল্ড কার ব্র্যান্ডের মধ্যে যত দামি কার ব্র্যান্ড আছে এর মধ্যে রোলস রয়েজ একটা যেগুলোর দাম কমসে কম এদেশের টাকায় আট কোটি থেকে দশ কোটি টাকা আচ্ছা বলেন এই গাড়িগুলো যারা হাই প্রোফাইলের ভিআইপিস ভিআইপি তারা ফ্যামিলির সবাইকেও যদি একটা করে গাড়ি দেয় একজনের কয়টা গাড়ি দাঁড়াবে